প্যারিস চুক্তি অনুযায়ী জলবায়ু সংকট মোকাবেলায় শ্রমিক ও স্থানীয় জনগণের প্রয়োজনকে বিবেচনা করতে হবে বলেছেন প্রকৃতি বন্ধু বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবু। রাজধানীর একটি রেস্তোরাঁয় বাংলাদেশের এনডিসি তিন পয়েন্ট জিরোতে ন্যায়সঙ্গত রূপান্তর একীভূতকরণ শীর্ষক জাতীয় আলোচনায় যোগ দিয়ে বক্তারা পরিবেশ বান্ধব প্রযুক্তি ও অর্থনীতি নিশ্চিতে গুরুত্বারোপ করেন। বিস্তারিত মোশাহিদ রনির রিপোর্টে।
বৈশ্বিক তাপমাত্রা যেমন বাড়ছে, তেমনি বৃদ্ধি পাচ্ছে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা। জলবায়ু পরিবর্তনের অভিঘাত ও ক্রমবর্ধমান প্রাকৃতিক দুর্যোগে জানমালের ক্ষতি যেমন হচ্ছে, তেমনি বৃদ্ধি পাচ্ছে জলবায়ু উদ্বাস্তুর সংখ্যা। জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইয়ে শ্রমিক এবং দুর্বল জনগোষ্ঠীর সামাজিক সুরক্ষা এবং নতুন কর্মসংস্থান নিশ্চিতে জাতীয় ত্রিপক্ষীয় আলোচনা।
If the, we are not working together to manage these pressure, we risk losing uh, livelihoods, especially for the vulnerable people.
Renewable energy solutions can be promoted so that the community uh, can have stakeholding uh, on, on all those, uh, uh, all those innovative uh, green, green energy solutions.
A just transition requires tough choices, and making tough choices requires genuine dialogue. The I L O's guidelines for a just transition provide practical tools and guidance to build consensus.
We don't have this any mechanism of this thing. So only to focus on climate uh, change or focus on energy shifting or just or transition, I don't think it will can, it can protect the vulnerability of the workers.
From our own resources, we will take these initiatives and other conditional initiatives where if we get the technological and financial support from international world.
এমন বাস্তবতায় জলবায়ু পরিবর্তনের সাথে লড়াইয়ের পাশাপাশি ন্যায়, সহনশীলতা ও সমৃদ্ধি নিশ্চিতে ঐক্যবদ্ধ উদ্যোগে জোর দেন পরিবেশবিদরা।
Establishment of National Task Force on Just Transition, recognition of green industrial policy, structural social partner engagement, commitment to transparent reporting, and priorities to vulnerable groups.
সঠিক তথ্য না জানার কারণে নিউ ক্লাইমেট রিয়েলিটিজ এবং গ্রিন অপরচুনিটিস যেগুলো আছে সেগুলা থেকেও আমি মনে করি মহিলারা বঞ্চিত।
বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে জলবায়ু ঝুঁকিপূর্ণ দেশগুলোর একটি। জলবায়ু পরিবর্তন শুধু পরিবেশ নয়, এটি শ্রমিক, স্বাস্থ্য ও উন্নয়নের সূচকেও নেতিবাচক প্রভাব বিস্তার করছে। অটোমেশন ও ডিজিটাল প্রযুক্তি ইতিমধ্যেই বাংলাদেশের গার্মেন্টস, পরিবহন ও সেবা খাতে প্রভাব ফেলছে। অটোমেশনকে জলবায়ু কর্মপরিকল্পনার সাথে যুক্ত করতে হবে। এনডিসি থ্রি পয়েন্ট জিরোতে জাস্ট ট্রানজিশন প্যারিস চুক্তি অনুযায়ী জলবায়ু সংকট মোকাবেলায় শ্রমিক ও স্থানীয় জনগণের প্রয়োজনকে বিবেচনায় করতে হবে। জলবায়ু পরিবর্তন আমাদের সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কিন্তু এটি আবার বাংলাদেশের জন্য সবচেয়ে বড় সম্ভাবনা।
আমরা আজ প্রতিজ্ঞা করি, বাংলাদেশ কেবল জলবায়ু পরিবর্তনের সাথে লড়াই করবে না, বরং ন্যায়, সহনশীলতা ও সমৃদ্ধির পথে নেতৃত্ব দিবে।
অনুষ্ঠানের আয়োজক আন্তর্জাতিক শ্রম সংস্থা এবং just transition Bangladesh. Moshahid Roni, Channel I, Dhaka.